সালাম। আজকের বিষয় পীর ও মুরিদানকে নিয়ে কিছু কথা বলা। বহুজাতিক পীর আছে যারা খেলাফত প্রাপ্ত। খেলাফত প্রাপ্ত পীরেরা তারা যার যার স্থানে গদিনিশি হয়ে বসে, আর বেলায়েত প্রাপ্ত যে পীরেরা তারা এমন এক জায়গায় বসে আছে অনেক উচ্চ মাকাম নিয়ে। তাই বন্ধুরা, যারা খেলাফত প্রাপ্ত পীর তাদেরকে যদি আপনি দেখতে চান, এখানে অগণিত পীর মাশায়েখ আসছেন। তারা প্রতি বৃহস্পতিবারের ন্যায় এই মিলন মেলায় অংশগ্রহণ করেছে। আসলে মিলন মেলাটা সবার জন্যই প্রযোজ্য, কিন্তু সেই মেলাটা হালাল হওয়া উচিত। এমন এক বিনোদন, বিনোদনটা নিত্য প্রয়োজন সকল মানুষের। এই বিনোদনে কি করে হার্ট ভালো থাকে, ব্রেন ভালো থাকে, মানুষ সুস্থ থাকে, তার মনটা পরিপূর্ণ থাকে এবং মনটা পবিত্র হয়ে যায় অলির বাড়িতে আসলে। তাই আজকে আমরা চলে আসছি এই অলি আল্লাহর বাড়িতে। আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের পীর ফকির বুজুর্গানরা যার যার ভক্তবৃন্দ নিয়ে বসে আছে। এখানে দেশীয় শিল্পী দ্বারা বিভিন্ন ধরনের গান বাজনা শুরু হয়ে গেছে আর চলবে ভোরের আজান পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই চলে আসবেন, যে যেখানে আছেন, অলি আল্লাহর বাড়িতে কাউকে দাওয়াত দেওয়া লাগে না। তো আপনাদের সকলের বোঝার জন্য আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।